প্রশ্ন আসছে যে হুজুর নামাজের মধ্যে বুকে হাত বাঁধার হাত বাঁধে যারা এটা যাই যাচ্ছে কিনা আমি সবসময় বলি ওটা লেডিস মার্কা নামাজ কি মার্কা নামাজ লেডিস লেডিস বুকে হাত দেয় ওরা ওই লেডিস ওটা লেডিস মার্কা নামাজ পুরুষটা পড়ে কথা কি বুঝতে পারছি কঠিন কঠিন আমাদেরকে বিপদে ফেলে দিয়েছে তারা আমল থেকে বহুত দূরে সরিয়ে দিয়েছে তারা কথা বুঝতে পারছেন বিশ্ব সম্মান এত বড় আল্লাহ ফকর আব্বুল এত বড় সম্মানই করছেন প্রত্যেকটা জিনিসেই তার সম্মান প্রমাণিত হয় তাকে আল্লাহ যখন মেয়েরাজে নিলেন কাউকে তিনি আরো উপরে পা রাখতে দেন নাই কিন্তু আমার নবীকে বলছেন আপনি পা রাখেন আপনি আপনার কদম্ব পারুক রাখেন আপনার পা রাখার জন্য আমি প্রস্তুত রেখে করে তুলেছি কেন সব ভাইরা আমার সাইনাবি সাল্লাল্লাহ ওয়ালেম ও সাল্নাম কেল্লা পন্দ্রব বুলালামিন পৃথিবীর কোন শিক্ষকের ছাত্র তিনি হতে দেন নাই আল্লাহ বলছেন যে আমি আপনার শিক্ষক ও আল্লাহ মাকা কাম তাকুন তা আলা আমি আল্লাহ আপনার শিক্ষক আল্লাহ যখন কাউকে শিক্ষা দেন তাহলে সেই শিক্ষার মধ্যে কি কোনো ত্রুটি আছে সেখানে কি কোনো ঘুষ খাওয়া সুদ খাওয়ার বিদ্যা আছে আপনি কথা বলেন না কেন আল্লাহ যার শিক্ষক তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন মহান শিক্ষিত ব্যক্তি এজন্যই শুধু শিক্ষিত ব্যক্তি নন আমান নবী তার নিজের পরিচয় দিলেন কি জানেন ইন্নামা বো আল্লিমান আমি শিক্ষক হয়ে আগমন করেছি নবীজি বলছেন সালু আননি সালু আননি উজিবু লাকুম তোমরা আমার কাছে প্রশ্ন করো তোমরা আমার কাছে প্রশ্ন করো যে কোনো প্রশ্ন এনি করছেন আই উইল অ্যানসার টু যে কোনো প্রশ্ন করবে আমি তার আনসার দিয়ে দেব এখন মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ মান আবি আমার বাপকে কে বলেন তো আপনার যারা বসে আছেন খোদার কারো বাপের নাম আমি জানি না আর আপনাদের মধ্যে কেউ এমন নাই কতক্ষণ বাপের নাম নাম বিশ্বাস করছি মায়ের কথা দিয়া কার কথা দিয়া মায়ের কথা দিয়া বাপের নাম বিশ্বাস করছি যিনি আমার বাবা অতএব আমার নবীর সামনে এসে একজন ব্যক্তি বলছে মান সেই যাদের সামনে তিনি কথা বলছেন তার হল রোমের ইটালির রোম ইটালির রোমের চল্লিশ জন ক্যাথলিক খ্রিস্টান কথা বুঝতে পারছেন এরা আমার নবীর প্রশাসনিক ক্ষমতা আমার নবীর আচার আচরণ আমার প্রিয় নবীশ ইসলামের এই বিশ্ব শাসন সবকিছু দেখে তার অবাক হয়েছে যে এমন একটা দেশ যেই দেশে জেলখানা নাই নবীর দেশে কি ছিল না আহা, কথা বলেন না কেন নবীর দেশে কি জেলখানা ছিল তার জেলখানা নাই সে দেশটা কোন দেশ যে দেশে চোর নাই দেশের ডাকাত সন্ত্রাসী নাই যে দেশে কালা জাহাঙ্গীর নাই যে দেশে গলাকাটা আজিস নাই সুব্রত বাহিন নাই কথা কন আমার নবী আমার এক দেশ তৈরি করেছেন এক লক্ষ ছাব্বিশ হাজার সেই দেশের বাসিন্দা নবীর সাহাবি বলে তাদের একজনের চরিত্রের উপরে কালিমা লেপন করার কোন সুযোগ এই জন্য নবী বলছেন সাহাবি কান্নজুম একটা দায়িত্ব এহতা দায়িত্ব সাহাবিরা হলেন আকাশের নক্ষত্র তুল্য যে কেউ একজনকে মানলেই তুমি হেদায়েত পেয়ে যাবে সত্যের পথ খুঁজে পাবে সুবহানাল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু তার দেশ দেখার জন্য ইটালি রোম থেকে 40 জন ক্যাথলিক এসেছে কতজন ইয়া বড় বড় লম্বা মানুষ সবগুলো বিলাইয়ের মতো সবগুলো কি নবীজির দেশ দেখার জন্য এসছে সাহাবা একরাম আমার নবীকে খবর পৌঁছালেন নবীজি চল্লিশ দিন এইরকম উঁচা উঁচা লম্বা লম্বা ফেসকা কথা বোঝেন নেই এই লোকগুলা আসছে নবীজি বলছেন তাদেরকে বসতে দাও সাহাবা একরাম বলছেন হুজুর বসার জায়গা তো নাই এতগুলো মেহমানকে কোথায় বসতে দিব আমাদের তো এরকম বাংলো রেস্ট হাউস ড্রয়িং রুম নাই নবীজি বলছেন একটা ভালো জায়গায় বসতে দাও শাহবা একরাম বলেন হুজুর ভালো জায়গা আছে কয় কি কয় খেজুর গাছের নিচে ওদেরকে বসতে দেই নবীজি বলছেন কথা বললে এই সমস্ত মেহমান বিদেশ থেকে এসছে তাদেরকে আরো ভালো জায়গায় দাও খেজুরের ছায়ার নিচে তাদেরকে বসতে দিবি হতে এটা হয় না সম্মান বাঁচবে না নবীজি সাহাবা একরামকে বলেন ভালো জায়গায় দেখো বেটার দেন তখন সাহাবিরে বল হুজুর তাহলে পাহাড়ের পাশে যে ছায়া পরে ঠান্ডা এখানে বসতে দেই নবীজি বলছেন কি কি জায়গা হলো এত বড় মেহমান এতগুলো মেহমান এসছে সাহাবা ইকরাম যখন দুইবার নবী কোন জিনিস নাকচ করে দেন তখন প্রিয় নবী প্রিয়নীসলাম তার কাছেই সাহাবীরা ন্যস্ত করেন যে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন ভালো জাগো ভালো জায়গা কোনটা নবীজি বলেন ভালো জায়গা দেখো না যাও বেলালকে ডেকে নিয়ে আসো তিনি বেলাল কে টাকলেন বেলাল বেলাব্বাই ক মা সাঁদ আই কয় আরসুল আল্লাহ হেনবি আমি হাজির হে রসুল আমি হাজির নবীজি বলছেন বেলাল তোমার হাতে কি আমার মসজিদের দুয়ারের তালার চাবি আছে কই আছে ওই মসজিদের দুয়ার খুলে দাও আর ওই জন রোমান ক্যাথলিক খ্রিস্টানকে আমার মসজিদে বসতে দাও দাও মসজিদে বসলো তার ক্যাথলিকরা খ্রিস্টানরা মসজিদে বসলো অথচ আমাদেরকে কিন্তু গির্জায় ঢুকতে দেয় না আমাদেরকে মন্দিরে কেউ ঢুকতে দেয় না কথা বলেন কিন্তু মুসলমান এত উদার জাতি তার নবী এত বড় মহান শিক্ষিত তিনি কি করলেন মসজিদ খুলি দিলেন চল্লিশ জন রোমান ক্যাথলিক বসা নবীজি আসলেন তাদের মাঝে পরিচয় নিলেন একজন এডুকেশন মিনিস্টার তার মানে শিক্ষামন্ত্রী কত কন্যা নবীর কাছে সমাজ কল্যাণ মন্ত্রী পূর্ত মন্ত্রী ওই দেশের সবচেয়ে এলিট পার্সন বড় বড় শিক্ষিত যারা এই ধরনের একটা টিম ৪০ জনের টিম আসছে আমার নবীর দেশ ভিজিট করার জন্য আমার নবী সাল্লাহ সাল্লাম তাদের পরিচয় দিলেন এবার জিজ্ঞেস করলেন সালুয়ান্নি প্রশ্ন করো কি জন্য এসছে কোনো জানার থাকলে পরবরচী হুজুর সব প্রশ্ন ভুলে গেছি একটাও মনে নেই নবীজি বলেন তোমরা সব প্রশ্ন ভুলে গেলে একটাও মনে নাই কারণ কারণ হচ্ছে যে আপনি যেভাবে আমাদেরকে সম্মান দিলেন খেজুর গাছের নিচে বসান নাই পাহাড়ের ঠান্ডা জায়গায় আপনি বসান নাই পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা খাইরুল বেকায় মাসাজিদু হা সরুল বেকায় আসবা পোহা পৃথিবীর সবচেয়ে বড় শ্রেষ্ঠতম স্থান হলো মসজিদ আর সেই মসজিদে আপনি আমাদেরকে বসালেন আমাদের ধর্মের দিকে তাকালেন না কথা না আমরা অবাক হয়েছি তারা বললেন যে আপনি এমনভাবে হ্যামারিং করলেন আমাদেরকে ধর্মটা এমন সুন্দর করে বুঝাই দিলেন যে এক বৈঠকে বুঝে ফেলছি যে আপনি এক বৈঠকে বুঝে ফেলছি আপনি কে অথবা কি প্রশ্ন করব। নবীজি বলছেন তাও ঝুলিতে একটু খুঁজে দেখো কিছু আছে কি ঠিক একজন দাঁড়িয়ে বলছে ইয়া আবি আমার বাপকে আপনি বলেন আবু কা আবু হুজাফা তোমার বাপের নাম হলো আবু হুজাফা লোকটি অ্যাস্ট্রনি হয়ে গেল অবাক হয়ে গেল কিরে বাপের নাম কুয়ে দিস এটা জাল হয় নাই আসেন এখন জালে ভর্তি এটা জাল নাম বলে নাই ভুয়া নাম বলে নাই একেবারে অ্যাকুরেট নাম বলেছে আমার মাপের নাম আবু হুজাফা নভিজি এবার রোমান ক্যাথলিকদের জিজ্ঞেস করলেন তোমরা বলো রোমান ক্যাথলিকরা তারা বলল মোহাম্মদ ইসলাম আপনি বলেন তো চাঁদের গায়ে কালো দাগটা কিসের তৃতীয় আরেকজন প্রশ্ন করল হে মোহাম্মদ আপনি বলুন তো মানুষের হাতে যখন শ্বেত হয় কোনো মানুষ আমরা খাবার আগে একটু নুন খাই কি বলেন খাবার শেষেও কি খায় নুন খাই এই আমরা নুন লবণে খাই কেন প্রশ্ন করছে নবীকে নবীকে তারা প্রশ্ন করেছে পৃথিবীতে এমন একটা জায়গা যে জায়গা সূর্যের আলো একবার পড়েছে আর কখনো পড়বে না কে আহমদপুর জায়গাটার নাম বলেন নবীজি বলছেন সালুয়নি কষ্ট করো পৃথিবীর এমন কোন বিন্দু নাই যে বিন্দুর সম্পর্কে আল্লাহ আমাকে জানান নাই আমরা কিন্তু সেই নবীর উম্মত এবং এই নবীর উম্মত হওয়ার কারণে উমর যেমন অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন সেই নবীর উম্মত হওয়ার কারণে বরফির মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি হয়ে গেছে আর সেই নবীর উম্মত হওয়ার কারণে শাহজার আলী এই উপমহাদেশের শ্রেষ্ঠতম সুলতানুল আউলিয়া হয়ে গেছেন আর তারই উত্তরসূরি শাহ কামালের বংশধর আল্লামা সায়দ কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলায় আল্লামা ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইয়ের মতো ব্যক্তিবর্গ আমাদেরকে সত্যের দিশা দিয়েছে যদি তারা না থাকতেন তাহলে আমরা ডাইলে চাইলে খিচড়ি হইয়া যাইতাম কতক্ষণ না ওই যেমন লেডিস মার্কেট আমার পড়াইতেছে আমরা লড়টিস হয়ে যেতাম কথা না যখন শীত কম করত ঠিক জমিন না চাও জমিন পুতুলের কি দোষ আমরা পুতুল হয়ে যেতাম তার কাছে কিন্তু আল্লাহর মেহেরবানি আল্লামা সাইয়েদ কেবল আফতুলি সারসিনার সাহেব ফুরফুরা কারমা দালি জয়নপুরী রহমাতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি বাংলার জমিনকে তার এমন ভাবে ঈমান ও ইসলাম দিয়ে গেছেন এই জমিনে কোনো ওই সালাফি ওই প্রবেশ এটা কখনো তারা সাকসেসফুল হবে নবী বললেন নবী বললেন একজনের তো নাম বলে দিয়েছেন বাপের নাম এবার চাঁদের গায়ে কালো দাগটা কিসের নবীজি বলেন চাঁদের গায়ে কালো দাগটা হচ্ছে সূর্য আর চন্দ্র যখন তৈরি করছেন আল্লাহ তখন দুইটার আলো সমান ছিল তা আল্লাহ চান আমাদেরকে রাতের বেলা একটু ঘুম পাড়াইতে এই জন্য আল্লাহ জিবরিল আমিনকে বললেন যে চাঁদের আলোটা কমাই দেন হিবরিল আমিন চাঁদের আলো কমাইতে যাইয়া পাখা দিয়ে এরকম ভাবে যখন কমাইতেছে ওই কমাইতে গিয়ে পাখার আঘাত লাগছে কিসে চাঁদের গায়ে জন্য দাগ দেখা যাচ্ছে ওখানে বুড়ি সরকার কম্বল তৈরি করতেছে সোয়েটার তৈরি করতেছে তা কিন্তু না সবান্লা বলেন খাবার আগে নুন খায় খাবার পরে নুন খায় কেন নবিক তার উত্তর দিয়ে দিলেন আলী তুমি বুঝাই দাও ইন্টারপ্রেটার তুমি তাকে দোভাষী হয়ে বুঝাই দাও যে খাবার আগে পরে যদি কেউ নুন খায় থেকে তাকে বাঁচাই দেয় তার মধ্যে একটা হচ্ছে ডিহাইড্রেশন যদি ডায়রিয়া রোগ হয় কথা কর না নবীজি বলছেন যদি খাবার আগে একটু নুন মুখে দেয় তাহলে ডায়রিয়া হবে না এর থেকে বিজ্ঞানীরা ওর স্লাইন আবিষ্কার করছে ওর সেলাইন যে ওরাল সেলাইন নুন দিয়ে তৈরি করে সোমানা বল না কেন আমার নবী সাল্লা সাল্লাম তিনি বলে দিয়ে দিলেন যে পৃথিবীতে ওই জায়গায় সূর্যের আলো একবার পরেছে আর কেমন পর্যন্ত পড়বে না সে জায়গাটা হলো নীল নীলন যেখানে পার হয়ে গেছেন রাস্তা হয়েছিল সাধারণ হয়ে ইতিহাস সম্বন্ধে তার জ্ঞান আছে আকাশের চাঁদ সৌরজগৎ সম্বন্ধে তার জ্ঞান আছে মাতৃ গর্ভে সন্তান কোন বাপের থেকে জন্ম নিয়েছে সেটা পর্যন্ত তিনি বলে দেন সাধারণ লন কথা বুঝতে পারছি এই জন্য যারা কোরআনের পক্ষের মানুষ যারা নবীর পক্ষের মানুষ তাদেরকে পরাজিত করার শক্তি জগতের কারো নাই এই জন্য আল্লাহ ফকরমিন যুগের পরিবর্তন শুরু করে দিয়েছেন আল্লামা হুসামুদ্দিন চৌধুরীর মতো একজন মহান ব্যক্তি আল্লামা সাহেব কেবলা রুহানি সন্তান আজকের সংসদে কথা বলবে আজকে সেখানে গিয়ে যেখানে কথা বলতো নাস্তিকরা যেখানে ইসলাম বিদ্বেষীরা কথা বলতো যেখানে গায়করা গান গাইতো আর সেই জায়গায় কোরআন পরে শোনাবেন আল্লাহ মাহুসামুদ্দিন চৌধুরী সম্মানিত সুধী ইসলাম হলো আমাদের ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠতম একটি ধর্ম এমন নবীকে পেয়েছি যেই নবীর উম্মদ হিসাবে ক্যান্সেল করার ক্ষমতা কারো নবী হিসাবে তার রেসাল তার রসুল যেমন ক্যান্সেল হবে না আর উম্মদ হিসাবে কবরেও আমরা তার উম্মদ হাসরেও আমরা উম্মদ আখেরাতের সব জায়গায় আমরা তার কি উম্মদ সোভাল্লা বলে এই জন্য আমাদেরকে হতে হবে অত্যন্ত সচেতন নামাজ রোজা এগুলো ছেড়ে দেওয়া যাবে না বা না আমি লেহান ফালিনেফসি ও আসা ফা আলাইহা ওয়া মা রাব্বুকা বি যাল্লামিল আবিন ভালো কাজ করলে তার চাক্ষুষ প্রমাণ আল্লাহ তার সুফল দিয়ে দিবেন আর সেই সুফলগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম সম্মানিত শুধু আপনার সকলেই জানেন এই মাহফিলটি বছরে একবার অনুষ্ঠিত হয় কি বলেন ঠিক না আমার ভাই লায়েগ আহমদ সাহেব বড় ভালো মানুষ বিশাল বাড়ি বানাইছে আমার এ দোতলায় উঠেছে কথা বল না লম্বা পিছারা দিছে আর এমন ওজনের কম্বল দিছে যে কম্বল থেকে শীত পালাই যাবে কথা না ঠিক এমন একটা জায়গায় বেচারা তার ঘরে মতো চমৎকার খাবার তিনি আমাদেরকে খাওয়ালেন আমি খুব তৃপ্তি সহকারে সিলেটের মানুষ আপনাদের খাবার আর আমার ঢাকার খাবারের কিছু পার্থক্য আছে তার মধ্যে ট্যাঙ্গাটা সারি না কতক্ষণ ট্যাঙ্গাটা কখনো কি সারি না ট্যাঙ্গা খাই ও উনিও খাইছে আমার কথা কি বুঝতে পারছেন এই মাহফিলে আলেমরা আসুক আল্লামা সাহেব কেবলার মতো মহান ব্যক্তিকে বুঝাবার আল্লাহর ওলিদেরকে বুঝাবার কোরআন বুঝাবার হাদিস বুঝাবার মানুষগুলো এই চেয়ারে বসুক আপনার চান কিনা এই যে ছোট ছোট যারা যুবক এরা তো

এই জন্য এই মাহফিলটা এটা ধরে রাখতে হবে কি বলেন নামাজ ধরে না রাখলে যেমন মানুষ বেঈমান হয়ে যাবে কতক্ষণ রোজা হজ যদি পালন না হয় তাহলে এবাদত হয়ে গেল এবাদত থাকবে এই জন্য এক বছর একদল আলেম এই সমাজের মধ্যে আসবে আলেমরা আসলে আশপাশের কবরাজ আবাল্লাহ আলেমদের খাতিরে ক্ষমা করে দেন মা বাবার জীবনের গুনা মাফের সুযোগ হয়ে যায় একটা দোয়া করার সুযোগ হয়ে যায় অতএব সেই মাহফিলটি করার জন্য একটা প্যান্ডেল দরকার কি বলেন ঠিক না প্যান্ডেলে এই প্যান্ডেল একজনের কাছ থেকে চাচ্ছি এই মঞ্চ সহ প্যান্ডেল একজন দেবেন কে আছেন কে দেবেন একটু মেহরবানি করে কে আছেন একটু দয়া করে যদি বলেন জনাব তাকবীর বিয়ান